Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন চলে এসেছি আবার আজ আর একটা ভিডিও নিয়ে। বুঝতেই পারছেন থাম্বনেল দেখে কিসের ভিডিও, হোলির ভিডিও। আমরা কিন্তু প্রতি বছরই হোলি খেলি, কাকিমা বাড়ি বেশিরভাগ আমরা যাই বহু বছর ধরে। কাকিমা বাড়িতে চলে এসেছি, ওই সব গল্প হচ্ছে আর কি। এই যে সকাল সকাল গল্প হচ্ছে, মেয়েটা বলছে সর্ষের তেল মেখে নিয়ে এই সব গল্প হচ্ছে। কেউ মেকআপ করে নেয়, মানে যেরকমভাবে যেভাবে কেউ ক্রিম মাখে, এইসব গল্প হচ্ছে। আমি বলছি, তোর জেঠুও মেখেছে সারা গায়ে সর্ষের তেল, এইসব গল্প হচ্ছে। তারপর চলুন সকাল সকাল কাকিমা ঘুগনি করে নগর কীর্তনে বেরিয়েছে, গিয়ে দেখি রিনুদের সব গোছানো রেডি, সব করেছে।
সকালবেলা ফুলকো ফুলকো লুচি, সবাইকে হ্যাপি হোলি।
আমি খালি একটুখানি ওই সাথে দাঁড়িয়ে আমি চ একটু ছুঁয়ে দিই, একটু ওই লুচি ভাজলাম, গরম গরম লুচি, আনন্দ হলো।
হোলির দিন চলে এসেছি কাকিমা বাড়ি। নিনু বেলছে, আমাদের রিনু বেলছে, আর আমি একটা হাত লাগাচ্ছি, ওরা সব গুছিয়েছে।
রিনু বেললো।
কি বল,
এই যে পুচকুটা ওকে ডাকবে, আমাদের সেই যে ভাগ্নির হাত ভেঙে গেছিলো ওর ছেলে, এই যে পড়ে গিয়ে হাত ভেঙেছিল ওর মায়ের, রিনুকে ডাকছে চল ভেতরে চল, কথা বলতে শেখেনি।
দাঁড়িয়ে এটা আমি করছি। বাবাই কই, মিমি কই, যেতে আনো। এই সকাল থেকে হোলি খেলবো, হোলির সময় সবকিছু শেয়ার করবো, সাথে থাকুন। হয়ে গেছে, যাও।
তারপরে এই যে সবাই বসে পড়েছে বাচ্চারা, এই যে কাকুও খাচ্ছে।
ভাই খাবে?
এই পুচকুটা কথা বলতে শেখেনি, কিন্তু ইশারায় সব বুঝিয়ে দেয়। তারপর চলুন চলে আসলাম। এইটা হচ্ছে অনেকটা মাংস, এইটা হচ্ছে কাঠে। ওই যে বললাম রিনু সব করে রেখেছে, আমি বললাম চল আমি তাহলে মাংসটা করি। কাঠে করার মজাই আলাদা, আর না হলে এতটা মাংস হতোও না। আর আমি এই যে বলছি, যেহেতু মিউজিক চলছিল বলে আমাকে বন্ধ করতে হয়েছে, পজ করতে হয়েছে। আমি কিন্তু সঞ্জয় দাকে বলছি, দা এটা আমি আপনি উইদাউট পারমিশন আমি তাই বলছি দা, এটা আপনার জন্য। কি বলছি আপনাকে সেটাও বলে দিচ্ছি দা, যদি আমার ভিডিওটা আপনি দেখেন সঞ্জয় দা, যে আপনার সেই কথা দা, সেই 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 রান্না হবে, হ্যাঁ সেই খাওয়া হবে, এই কথাই বললাম যে আপনি সাথে থাকবেন, আপনারও হোলি ভালো কাটুক। সত্যিই সেই খাওয়া হয়েছিল দা। আর কতদিন ধরে তো যেতে পারছি না আপনার কাছে, যাই হোক ভিডিও দেখার সময় পাইনি। চলুন হোলিটা পড়ো, সবাই আপনারা আমার সাথে থাকবেন। এই যে আমাদের রিম্পি যে হাত ভেঙে গেল, ওর ছেলে তো কেঁদে কেঁদে কুকিয়ে যাচ্ছে। আর আমাদের আর একটা ভাইপো, ওই ভাইজির ছেলে, আমাদের পুচকুটা, ও তো ভয় পাচ্ছে আর ওর জন্য মারছে, আর ওর ছেলে ভয়তে কাঁদছে। চলুন গাইজ, চলে এলাম সরাসরি আমরা হোলিতে। কিন্তু দুঃখের বিষয় একটাই, এত গান চলছে, নালে কথাগুলো দিলে এত ভালো লাগতো, মানে ভিডিওটা ফুটে উঠতো। যেহেতু আমরা বক্স ভাড়া করে আনন্দ করি, ভীষণ আনন্দ হয়, সেই জন্য আর কি আমরা ইয়ে দিতে পারিনি, কথাগুলো দিতে পারিনি। এই যে আমরা কিন্তু ভীষণ বেশিরভাগই আমরা আবিরই খেলি প্রতি বছর। এবছরও তাই ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে বলে জল গুলতে হয়েছে, মানে রং গুলতে হয়েছে। বাচ্চারা একটু আমাদের মেঝেটা ওই পিচকিরি দিয়ে আমাদের রং দিচ্ছে যেহেতু ছোটরা, হ্যাঁ সেই জন্য একটু ভিজেছে মেঝেটা। আর আমাদের মেয়েটা ভাইজিটা সবার গায়ে জল দিয়েছে, মানে তখন আমরা জল দিয়ে খেলা শুরু করেছি। আমরা কিন্তু অ্যাকচুয়ালি রং দিই না। আমাদের ছেলেটা এবারে সবাইকে মুখে রং দিচ্ছে। যাই হোক, আর এছাড়া আমরা কেউ রঙই খেলি না, কিন্তু রং খেলা বেশ ভালোই লাগলো। আমাকে কিন্তু ছেলেটা দেয়নি। আমরা খুব মজা করেছি। আর আমার গলাটা কিন্তু ভাঙা ছিল না, গলাটা বিষুম খেয়ে আবার ভেঙে গেল। কালকে বিষুম খেয়েছি এমনভাবে গলা পুরো ভেঙে গেছে, ঠিক হচ্ছে না। এমনি আমার গলায় প্রবলেম আছে, একটু কিছু হলেই গলাটা ভেঙে যায়। আজকে একদমই গলাটা ঠিক হচ্ছে না। এই সবে আর কি আমাদের খেলা শুরু, আমাদের খেলা শুরু হয়েছে। গান চলছে বলে, নাচ হচ্ছে বলে আমরা ই করতে পারছি না, মানে দিতে পারছি না। এই যে সব কটাকে এক এক করে ধরে চুল খুলে, আমারও পালা ছিল, সবাই মিলে একসাথে আর কি প্রত্যেক কটাকে ধরে ধরে ইচ্ছে মতো চুলে রং দেওয়া হয়েছে।
কাকিমা আবার প্রসাদ খাইয়ে দিচ্ছে সবাইকে। মানে যাকে বলে সেই আনন্দ। আমরা বাড়ির ভেতরেই এত সুন্দর খেলি, মানে বলার কথা না। এইবার আমরা যাচ্ছি সেজো কাকুর বাড়ি রং দিতে।
আমার এখানটা না পাকা পাকা লাগছে। এই তুমি রং কি প্রমাণ আছে? এই যে এইটা আমাকে জল ঢেলে দিয়েছে গায়ে, স্নান করিয়ে দিয়েছে, একটা বেলুন মারলাম।
আমরা প্রতি বছরই রং খেলে এই সেজো কাকুর বাড়ি যাই, কারণ কাকুদের পুজো হয়, কাকুরা প্রসাদ মিষ্টি রেখে দেয় আমাদের জন্য, আবির নিয়ে বসে থাকে। আমরাও গেলে আমাদের একটু দেবে, আমরাও একটু দেবো, জানে। আমরা প্রতি বছর যাই। তারপরে মাসি বাড়ি যাই, এবছর দেরি হয়েছে, মাসি চলে এসছে। যাই হোক, খুব আনন্দ করি আমরা। চলুন আপনাদের সাথে শেয়ার করছি পুরোটা। আমাদের কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে আমরা যেখানে যাই, কাকুর বাড়ি হোক বা বন্ধুর বাড়ি, যে কেউ আমাদের দেখে দরজা বন্ধ করে দেবে এরকম কিছু না। এরা কিন্তু রং নিচ্ছে না, এরা কিন্তু জলই দিচ্ছে। আর যেহেতু আবিরের মধ্যে রং থাকে, হ্যাঁ, আবার কেউ কেউ একটু আবিরের রং মিশিয়ে দিয়ে দেওয়া হয় মাথায়। জল ধরে ধরে দেয়া হচ্ছে, ব্যাস মাথার রঙগুলো সব মুখে পড়ছে। তারপরে মুখেও কয়েকজনের রং দেওয়া হয়েছে। খুব মজা হয়েছে, খুব মজা। এটা আমরা কাকিমা বাড়ি গেছি। এই যে আমাদের কাকু, কাকু প্রসাদ রেখে দেয় প্রতি বছরই, আমরা যাব গেলে আবির দেবে, প্রসাদ দেবে। কাকিমার একটু শরীর খারাপ, যাই হোক কাকিমা সবাইকে দিচ্ছে, আমরাও কাকিমাকে দিচ্ছি, কাকুকে দিলাম। তারপর ওই যে ভাইয়ের বউ আছে একটা পুচকু, ওকে দিলাম, ও আমাদের দিল, মানে ভীষণ আনন্দ হয়।
এইবার আমরা চললাম পিউমণিদের বাড়ি। এই যে হলুদ জামা পরে ওদের বাড়ি যাচ্ছি। যাই হোক, ওরাও বসে থাকে, ওর মাও। আমরা সব গেলে পরে আবির টাবির খেলি, মিষ্টি খাই, জল খাই ওদের বাড়ি গিয়ে, ভীষণ আনন্দ হয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা মাইকের জন্য বক্স চলছে বলে আমরা কিন্তু আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যা এনজয়। এই যে আমরা রাস্তায় আস্তে আস্তে দেখি মেশো চলে এসেছে, মাসি মেশো চলে এসেছে। মেশো বাড়িতে আমরা যাই, কিন্তু দেরি হয়েছে, মাসি মেশো চলে এসেছে। এই যে মাসির জামাই, আমাদের ভাই ভীষণ ভালো। এই যে মাসির মেশু, যাতাকে তো অনেকেই চেনেন পুরনো বন্ধুরা। চলুন, আমাদের ভীষণ আনন্দ হয়েছে।
আমি এটা নমস্কার করে আসলাম। দাঁড়া, চল না বাড়িতে যাবি। আরে এখানেই লাগাবো। আরে ভূমিকা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আরে
রং তো মাখার জন্যই আমরা
এই তো, এই তো, এই তো। কিছু নাই। এসো তো, সব প্যাকেট দিয়ে খোলো, প্যাকেট না খুললে দেওয়া যায় লোককে? না, খোলা নেই, এই দেখো।
দাঁড়া, নমস্কার, আস্তে আস্তে। আরে কানেরটা খুলে পড়ে গেল। দাঁড়িয়ে আছি, দেখ না। পড়েছে।
এইখানেই আছে, এইখানেই আছে।
দাঁড়িয়ে আছি বলছি,
এবার এগুলো খুলে রাখতে হয়। দাও দাও
সারা রাস্তা আমাদের আবির খেলা হতে হতে আমরা চললাম পিউমণিদের বাড়িতে। এই যে মুখোশ পরে নাচ হচ্ছে, যে যা খুশি তাই করছে, এইরকম একটা অবস্থা।
মুখ আবার কারো পরিষ্কার আছে? ও মুখটা জ্বলে যাচ্ছে হলুদ আবিরটাতে। আরে আমাদের চড়ার উপরে চড়া পড়েছে না? আরে না রে, আবিরগুলো ভালো না। আমি দিয়ে ছুট দিয়েছি কলতলায়।
এই যে পিউমণিদের বাড়ি চলে এলাম। এই যে পিউমণির মা, আমরা বেশ মজা করে এখানেও বেশ আমাদের রং খেলা হয়, আবির খেলা হয়। তারপরে এই যে এখানে আনন্দ হচ্ছে, ভীষণ জোরে জোরে বক্স চলছে, নাচ হচ্ছে আর জল দেয়া হচ্ছে। ওই যে জল কল থেকে ভরছে আর দিচ্ছে, বেলুন ভরছে দিচ্ছে, এই সব চলছে, বিশাল আনন্দ হচ্ছে। বোতলে খাবার জল পর্যন্ত দিয়ে দিয়ে স্নান হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, একটু এনজয় করা কথাগুলো আপনাদের সাথে দিতে পারলাম না। আমাদের রিম্পিকে জামাইটা আর কি, ওই যে আমাদের এই যে সুজাতার হাজবেন্ড ভাই আর কি ধরে দেবেই, ও দিচ্ছে আর রিম্পির হাতটা ভাঙা দৌড়চ্ছে, ও বারবার ওর মুখে দিচ্ছে। হ্যাঁ, আর এই যে মাসিকে মাসির ছেলে দিচ্ছে, এই সব আনন্দ হচ্ছে একসাথে। সবাই কিন্তু ভেজা জলে, আবিরের ওপর জল। এবছরে বাচ্চা কাচ্চাগুলো জল দিয়ে হচ্ছে। এই যে রিম্পিকে দিচ্ছে বলে ভাইকে ঠেলে নিয়ে যাচ্ছে সুজাতা, যে ওকে আর দিও না, ওর হাতটা ভাঙা। তাও আনন্দ হয়েছে। চলুন চলে এলাম।
কার কার পারমিশন আছে মুখ দেখা?
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া।
শান্তর একটুও নেই রং।
রং দেখে তো আমাদের চিনতে পারবেন না।
দারুণ লাগছে। আর একজন ওকে দেখ, আমার তোর
ওটাই তো বললাম।
রিনুকে চেনা যাচ্ছে না,
নাকি সব লাল লাল মুখ। আবার দেখি চোখ বুজে আছে, দেখ না। ও ছেলে দেখ, ও ছেলে দেখ। আমার একটু রং নেই, একদম রিনুকে রং।
আমাকে বজরংবলী মনে হচ্ছে।
হরে কৃষ্ণ।
হোলি খেলেছে।
বলে খেলেছে মনে।
উঠে যাও তুমি, বিছনায় যাও।
তারপর চলে এলাম আমাদের এখানে ওলাইচণ্ডীতলার মেলা। মানে মেলা জাস্ট মেলা ঘোরা, কিছু তো মেলাতে তো যেখানেই যাবেন কিছু না কিছু থাকেও, সবই এক, কেনার কিচ্ছু নেই। জাস্ট আনন্দ করেছি, ঘুরেছি। হ্যাঁ, মামা পাঁপড় খাওয়ালো, পাঁপড় খেয়েছি, ব্যাস বাড়ি চলে এসেছি। আমরা কিচ্ছু কিনিনি। মাকে একটু প্রণাম করলাম, এ মাথা আর ও মাথা হাঁটলাম, ব্যাস। আমাদের ছেলেটা বেলুন ফাটালো, চলে এসেছি। আমাদের এখানে মানে হুগলিতে নাম করা মা ওলাইচণ্ডী, মা ওলাইচণ্ডীর পুজো হয়। অনেক দূর দূর থেকে লোক আসে, সারা রাত ডন্ডি খাটে, মানে রাত্রির 11টার পর থেকে লাইন পড়ে যায় মায়ের কাছে পুজোর জন্য। মানুষের ভোর রাত থেকে, রাত্রির থেকেই ডন্ডি খাটা শুরু হয়ে যায়। ভীষণ মানে নাম, অনেক নাম আপনারা শুনে দেখবেন, অনেক নাম আছে। মা ওলাইচণ্ডী খুব জাগ্রত আর কি, জাগ্রত দেবী। প্রত্যেকের মঙ্গল কামনার্থে মানে পুজো হয় এখানে। সকলের মঙ্গল কামনা করি, প্রত্যেকের দিন ভালো যাক, প্রত্যেকের বছর ভালো যাক, আপনারা সবাই সুস্থ থাকুন, এটাই কাম্য মা ওলাইচণ্ডীর কাছে। আর আমার পাশে থাকুন, এটা অবশ্যই আমার পাশে থাকুন। এই যে চিত্তদা, চিত্তদাকেও অনেকে চেনেন, দাদার সাথে একটু দেখা হলো, বউয়ের সাথে একটু দেখা হলো।
তোর মনে আছে আমি আর সুশান্ত ফাইনাল খেলে ও তুই গেছিলিস? হ্যাঁ আমি আর সুশান্ত 100 টাকা খেলা খেলি তোরা আর দেখা যেত তখন। আমি না, ওর কথা আমি দিতে পারবো না। আচ্ছা বল, ওরম তো দিতে পারবো না, আমি ছোট মানুষ, ছোটখাটো মানুষ। আমার
খাবি?
উঠে যাও তুমি, বিছনায় যাও।
হ্যান্ডেল পাট মাত্র 100 টাকা, লেদার পাট মাত্র 100 টাকা।
তাই আছে।
নিজের পাগলের মতো তো এর মাঝখানে ওর মাঝখানে।
আমার একটা কাজের জিনিস হলো, বুঝলি মামা। চলুন গাইজ, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা পুশ করতে ভুলবেন না এবং অল বাটনটা হিট করতে ভুলবেন না। Thank you so much all, I love you all. আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much.